হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার আপু ভাইয়ারা? আজকে ঈদের পাঁচ থেকে ছয় দিন মনে হয়, সিক্স ডে। তো যাই হোক, এই ঈদের ভিতরে এত কাজ ছিল যে কাজের কারণে আমি এই ময়দা সেমাইটা বানাতে পারি নাই। তো আজকে সকালবেলা চা নাস্তা খেয়ে সকালেই বসে পড়লাম ময়দা সেমাই বানানোর জন্য। তো এখন ময়দা সেমাইটা বানিয়ে নিয়েছি কিছু, এই যে কিছু সেমাই বানিয়ে নিয়েছি। আর এখন আছে অনেক, আসলে অনেক সময় লাগে এগুলো হাতে বানাইতে, মেশিনেও বানানো যায়, তো আমার মেশিন নেই। আর অল্প একটু বানাবো, সেই কারণে মেশিন আর কারো কাছ থেকে আনিও নেই। তো যাই হোক, নগদ এগুলো আসলে শুকিয়েও খাওয়া যায়, রেখে দেওয়া যায়, রেখে দিয়ে তারপরে যখন মনে চায় খাওয়া যায়। আর আবার কাঁচাও এইভাবে খাওয়া যায়, নগদ বানিয়ে তারপরে দুধ দিয়ে রান্না করে খাওয়া যায় আর কি। তো আমরা এটাই বেশি ভালো লাগে, শুকানোর থেকে কাঁচাটাই বেশি ভালো লাগে এটা বানিয়ে। তো আমি ভাবলাম যে এই বৃষ্টির ভিতরে তোমাদের তো যারা আমার পুরাতন সাবস্ক্রাইব বন্ধু আছো, তো তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো তো একটু দেখো আপু বাগানের পাশাপাশি আর কি কি কাজ করি। এই বৃষ্টির জন্য বাগানের কোনো টিপস তোমাদের কাছে শেয়ার করতে পারতেছি না, কারণ আমি তো বাগানে যাইতেই পারি না, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আমার বাগান দেখছো তো, আমি তো মনে হয় অনেকগুলো ভিডিও দিয়েছি বৃষ্টির। বাগানের কি অবস্থা কি নাজেহাল হয়েছে জানো না, আমার অনেকগুলো গাছ একদম নষ্ট হয়ে গেছে বাগানে। তো যাই হোক, কিছু করার নাই, বৃষ্টি আর এক মাস হবে, এই এক মাসে বাগানের ভিডিওগুলো আমি একটু বন্ধ রাখবো, তারপরও আমি তোমাদের মাঝে দিব। আর আমি এখন বর্তমানে এই ঘরের সংসারে টুকিটাকি কাজগুলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে নিব, যাতে করে তোমাদের সাথে আমি থাকতে পারি। তোমরা আমাকে ছেড়ে যেও না, আমার ভিডিওগুলো দেখো। আর বাগানের বাগান বিষয় আবার আমি তোমাদের পুরো ভিডিও আবার সব সময় দিয়ে যাব। এই আর একটা মাস তোমরা একটু কষ্ট করো, আপুর পাশে থাকবা, কারণ এখন বাগানে কোনোভাবে যাওয়া যাচ্ছে না। যত খাবারই দেই, যা কিছুই করি, কিছুই রাখা যাবে না, কারণ এই বৃষ্টির মধ্যে আমি তো নিচে বাগান করি, তোমরা জানো। তো যারা আমার মতো, যারা আমার মতো আমার পরিবেশের মতন যারা আছো, তারা অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। তো জানি তোমাদের আমার বাগানটা খুব ভালো লাগে আর তোমাদের কাজেও লাগে, কারণ বেশিরভাগ তো আমি টিপসের ভিডিওগুলো দিয়ে থাকি তোমাদের মাঝে।
কারণ আমি মনে করি যারা অনেক শৌখিনদার তারা এরকম আমার মতো বাগান করো, তো দু একটা গাছ যদি টিপস পেয়ে যদি তোমাদের গাছগুলো ভালো হয় তো আপুরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো এই কারণে কিন্তু আমি তোমাদের টিপসের ভিডিওগুলো দিয়ে থাকি। আর আলহামদুলিল্লাহ আমি যা দেই একদম আমার মন থেকে সত্যিকারের ভিডিওগুলো আমি তোমাদের দেই। আমি কোনো ভিডিও ভিউজ পাওয়ার জন্য আমি ভিডিওগুলো দেই না, আমি কারণ আমি যা বলি সত্য কথা বলি। কারণ আমি আগে পরীক্ষা করি আমার বাগানগুলো ভালো হয়, আর সেটাই আমি তোমাদের থাকে দিয়ে থাকি আর কি সেই ভিডিওগুলো। কারণ আমি বড় বড় ব্লগের ভিডিওগুলো দেখে দেখে তারপরে নিজে আগে বাগানগুলো সাজাই, সাজানোর পরে যখন ভালো হয় তখন তোমাদের ভিডিওগুলো দিয়ে থাকি। তো যাই হোক, এখন মেঘের কারণে বাগানটা একবারে শেষ হয়ে গেছে। আর মানে কি বলবো আর কি, শেষ হয়ে যায় নাই, মানে গাছগুলো ভীষণই অবস্থা খারাপ। তো যাই হোক, এই কারণে আর আমি বাইরে যাইতেও পারি না, মেঘের কারণে বাগানে ঢোকাও যায় না। দেখো কেঁচো থাকে, যেহেতু আমরা নিচে বাগান করি কেঁচো থাকে, নানান ধরনের অনেক মশা থাকে, তো এই কারণে যাওয়া হয় না। তারপরও গাছগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে কিছু কিছু গাছ, তো সেগুলো একটু চেষ্টা করি। যেমন কালকে সারা দিন খালি ভিজে ভিজে বাগানের কাজগুলোই করছি বৃষ্টিতে। তো যাই হোক, আর বৃষ্টিতে তো ক্যামেরা অন করাও যায় না বাইরে নিয়ে, এই কারণে আর কি তোমাদের আমি ভিডিওগুলো দিতে পারতেছি না কোনোভাবেই। তো যাই হোক, আর একটা মাস হবে বৃষ্টি, তারপরে এরপর থেকে আবার তোমাদের আমি সাজেশন দিতে থাকবো। আর একটি কথা বলে রাখি, যারা তোমরা নতুন বাগান ভাই বোনেরা আছো, যারা আমার বাগান ভালোবাসো, যারা তোমরা বাগান ভালোবাসো, যখন দেখবা যে কোনো টপে ড্রামে যদি কোনোভাবে পানি জমে যায়, তো সেটা একটু কাত করে ফেলে দিও পানিগুলো, ঠিক আছে? তো এই তো। আর বৃষ্টিতে একটি কাজ করতে পারো তোমরা, হয়তো একটু ওষুধ বেশি লাগে, কীটনাশক তো ব্যবহার করা যায়ই না কারণ থাকে না সেটা। তারপরেও যখন দেখবা যে দু একদিন মেঘে যদি একটু ছাড় দেয়, তো তোমরা একটু কীটনাশকগুলো দিয়ে নিও। আর এপসম সল্টটা ব্যবহার করো, এটা বৃষ্টি এক ঘন্টা দুই ঘন্টা যদি ছাড় দেয় তো ওই ফাঁকে তোমরা এপসম সল্টটা দিয়ে দিও। আর ম্যানসার যে একটা ছত্রাকনাশক আছে এটা তো অবশ্যই দিবা, কারণ এখন এই মুহূর্তে এসে কিন্তু বাগানের অবস্থাগুলো একদমই মানে মাটিতে কি বলবো যে কেঁচুর বাসা হয়, তারপরে বিভিন্ন রকমের পোকামাকড়গুলো হ্যাঁ হয়, তো এগুলো অবশ্যই দিয়ে নিবা তোমরা, তাতে করে গাছগুলো ভালো থাকবে। আর মাঝে মাঝে একটু হলুদের স্প্রেগুলো করে দিও, হ্যাঁ ভালো থাকবে গাছগুলো। আমি তো এখন বর্তমানে এসে এগুলোই করতেছি, এছাড়া তো আর কোনো উপায় নেই। আর একটি সার আছে রিপকর্ড, সেটা ইয়া সরি কীটনাশক, ওটাও একটু দিয়ে দিও যদি দু দু একদিন মেঘে ছাড় দেয় আর কি গাছের ভিতরে।
এই আর কি। তো ময়দা সেমাইটা বানাই, যেহেতু সময় চলে যাচ্ছে, আজান দিয়ে দিছে এখন। এই মুহূর্তে আমি তোমাদের সাথে যখন ভিডিওটা করতেছি এখন মনে করো একটা আজান দিয়ে দিছে আর কি। এদিকে আমার মেয়েরা রান্না বসাই দিছে। আর এই ঈদ গেছে পর থেকে তো গরুর মাংস খালি রান্না চলতেছে, সবাই খাইতেছে। তো কালকে ডিমের তরকারি রান্না করছিলাম, আর আজকে মুরগির মাংসটা রান্না করতেছে। মুরগির মাংসটা এত এত ভালো লাগে না, তারপরও কি করব, কি রান্না করব বোঝা যাচ্ছে না। আর শুক্রবার দিন তো বাজার, আমাদের এখানে শুক্র সোমবার হাট হয়, তো হাটে সবসময় বাজার করে অভ্যাস, তো ওই দেখা যায় ওই মাথায় করে যদি মাছ টাছ নিয়ে আসে সেগুলো এত পছন্দ করে না ওর বাবা। হ্যাঁ, সবসময় টাটকাটা আর কি আনার চেষ্টা করি আমরা, সব বাজারগুলো খাই। যেহেতু হাটের মধ্যে বিভিন্ন রকমের ফসল, আমাদের গ্রামের একটু মফস্বলের দিকে তো সাভারের এলাকা বুঝোই তো তোমরা, মনে হয় যারা চিনো সাভার, এমন কেউ নাই যে সাভার এলাকা চিনে না আমাদের। হ্যাঁ, এটা একটা ঐতিহ্যবাহী এলাকা, এটা সবাই জানে। যেখানে ওই যে ফ্যান্টাস্টিক কিংডম, জামগড়া, সাভার, আশুলিয়া, বাইপাইল, এগুলো পুরো বাংলাদেশের মানুষই চিনে। তো আমাদের এখানে টাটকা টাটকা শাকসবজিগুলো ওই হাটে বসে আর কি। তো শুক্রবার দিন আমি যেহেতু বাড়িতে বেড়াতে গেছিলাম, তো এই কারণে আর বাজারটা করাই নাই। তো যাই হোক, আর ফ্রিজ তো জানোই তো আমার দুটো ফ্রিজ, একটা ডিপ ফ্রিজ একটা ই, তো দুটো ভরাই মনে করো মাংস টাংস রাখা হয়েছে, মুরগির মাংস, দুধ, জানোই তো একটা ফ্রিজে কত কিছু থাকে, মিঠাই, তারপর বিভিন্ন রকমের খাবার দাবার, সেগুলো রেখে দিছি না, মানে ফ্রিজ একদমই ভরা টুকটুকা। তো ডিপ ফ্রিজটা একটু খোলা আছে, ওই যে বাজারটা এই জন্য করাই নাই যে বাড়িতে যাব, কে আবার মাছ টাছ আনলে ওই দিন আবার দেরি হয়ে যেত কোটা বাছা করতে, তো এই কারণে আর আনাই নাই। তো কালকে ডিম রান্না করছিলাম, আর আজকে মুরগির মাংসটা রান্না করুক, আর গরুর মাংস তো কিছুদিন চলছে, এখন পর্যন্ত মাছ টাছ রান্না করি নাই। তো দেখা যাক সোমবার দিন বাজার টাজার করলে আর কিছু ইলিশ মাছ আর কিছু চিংড়ি মাছ আছে, ওগুলো একটা ডিপের নিচে পড়ছে আর কি, মাংসের নিচে পড়ে গেছে রাখার সময়। তো সেগুলো এখন বার করতে গেলে সম্পূর্ণ মাংসটা আর কি বের করে তারপর বার করতে হবে। তো দেখো যারা আমরা বাগান করি তারা তো আমরা সংসারের কাজও করি, তাই না? খালি কি বাগান নিয়ে থাকলে হবে? তো মাঝে মাঝে তোমাদের তো এখন আমার ভিডিও দিতে হবে, তো সেই কারণে কিন্তু আমি টুকিটাকি সংসারের কাজগুলো দেখিয়ে থাকি। আর আমার ব্লগটা এরকম, মনে করো বেশিরভাগ বাগানে পড়ে থাকলে বাগানের ভিডিওগুলোই বেশি দেওয়া হয়। আর এখন বাগানে যেহেতু যেতে পারতেছি না, এখন ঘরে বসে কাজ করি, তো সেই ভিডিওগুলোই আমি তোমাদের মাঝে মাঝে শেয়ার করে নিই। আর ঈদের মনে করো ঈদের দু তিন দিন পরে আর কি একটু বেড়াতে গেছিলাম। বেড়াতে বলতে আমাদের এইখানে আর কি, আমাদের বাড়ি থেকে বিশ থেকে পঁচিশ মিনিট লাগে আর কি ফ্যান্টাস্টিক কিংডমে যেতে। তো সেখানে একটু ছেলে মেয়েদের নিয়ে ওয়াটারল্যান্ডে ঘুরে আসছিলাম। মানে আমার আমার ছোট একটি নাতি আছে, তারপর আমার ছোট মেয়ে আছে, এদের নিয়ে, আর আমরাও গিয়েছিলাম। তো আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে গিয়ে একটু ঘুরে আসছিলাম। সেটারও কিছু ভিডিও বানিয়ে রাখছি তোমাদের মাঝে, আমি এডিটিং করে সুন্দর করে তারপর দিব, তোমরা দেখে নিতে পারবা। আর গাছের ভিডিও ফাঁকে ফাঁকে দিব, যদি যার ভালো লাগে সে গাছের ভিডিওগুলো দেখে নিবা। আর যার এরকম ব্লগ দেখতে ভালো লাগে তারা তোমরা এগুলো দেখে নিও, সবাই পাশে থেকো। আর কি বলবো তোমাদের সাথে, যাই হোক টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করে নিব আর কি, পাশে থাকবো, তোমাদের কাছেই থাকবো। আর দেখো কাজের জন্য কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো একটু দেখতে পারি না, যারা ব্লগ ভিডিও বানিয়ে থাকো, যারা আমার বন্ধুরা আছো, তোমরা কিছু মনে করো না, তবে তোমরা চিন্তা করো না, আমি তোমাদের ভিডিওগুলো দেখবো, সময় পেলে দেখে নিব। আর এক আপু আমাকে কমেন্ট করে বলছিলা, আসামের একটি আপু, উনি ব্লগ করে, তো ওই আপুটা আমাকে বলছিল, আপু তোমাকে তো এখন দেখি না, তুমি ভিডিও দাও না। আসলে আপু সময় পাই না, একদমই সময় পাই না এখন। হ্যাঁ মানে কি বলবো আর কি, চ্যানেল তো ঠিকই খুলেছি কিন্তু সময় পাই না। ভিডিওগুলো ভিডিওগুলো ঠিকই করি, অনেক অনেক ভিডিও মোবাইলে জমা হয়েছে, কিন্তু সেগুলো যে আমি মানে এডিটিং করব, ভয়েস দিব, তোমাদের সামনে তুলে ধরবো, মানে সেই সময়টা আর কি আমার হয় না, বুঝছো তো? জানোই তো বিয়ে ঈদের মধ্যে মেহমান টেহমান আসে, তারপরে যার মেয়ে আসে সে মেয়ে আসে, মেয়ে জামাই আসে, হ্যাঁ আমি মনে করো যে সময় পাওয়া যায় না আর কি, এই আর কি নাতি আছে, এই সব কিছু সামলিয়ে মানে ভিডিওগুলো দেওয়া হয় না। আর বৃষ্টির কারণে আমি তো সবসময় বাগানের ভিডিওগুলো দিয়ে থাকি, তো সেটাই যেহেতু তোমাদের মাঝে দিতে পারতেছি না, মানে এই কারণে আর কি মনটা ভালো লাগে না, বাগানেও যেতে পারতেছি না, কোনোভাবে কাজ করতে পারতেছি না, গাছের কি যে অবস্থা তাও বলতে পারতেছি না, তো এই আর কি। তো কিছুদিন আগে আমি একটি সার কিনে এনেছিলাম, মানে কেঁচো সার আর কি। যেহেতু এখন আমি তো সবসময় হাতেই বানাই আমার গাছের জন্য সব ধরনের খাবার, কারণ আমি শিখে নিয়েছি, আমি সব কিছুই আমার গাছের জন্য খাবার আমি নিজেই বানাই, সব ধরনের কম্পোস্ট আমি বানিয়ে থাকি। তো এই কেঁচো সারটা আর কি নিয়ে আসছি ম্যাগের জন্য, এখন গাছে একটু খাবার দিতে হবে। আর ওগুলো তো এখন ধরাই যাবে না যেগুলো আমি বানিয়ে রাখছি, সেহেতু আমার শুকনাটা নাই এখন বানানো, সব গাছে আমি শীতের ভিতরে দিয়ে ফেলেছিলাম। তো এখন নতুন করে আবার সবগুলো পেতে নিছি সার বানানোর জন্য। হুম আমার যে পটগুলোর ভিতরে আমি বানাই আর কি, সেগুলো আছে, হচ্ছে আর কি সারগুলো। তো যাই হোক হতে থাকুক, সেগুলোর ভিডিও যখন হয়ে হয়ে যাবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করে নিব। আর এখন আপাতত ডাল ধোয়া, চাল ধোয়া, পানি এগুলো দিয়ে গাছের এগুলো দিতেছি। আর এখন তো বৃষ্টির সময় এত গাছে দেওয়ার মতো তেমন কিছুই নেই। এই বৃষ্টির সময় গাছ এমনিতেই ভালো থাকে, তবে অতিরিক্ত পানি যদি জমে থাকে তো শিকড় টিকড় আর কি নষ্ট হয়ে যায়। তো সেদিকে একটু সবাই খেয়াল রাখবা, আমার নতুন ভাই বোন যারা আছো, আমার বন্ধু বান্ধব, তোমরা একটু এদিকে খেয়াল রেখো যাতে করে টবের ভিতরে পানিটা না জমে। আমি সেটাই করি, যখনই সুযোগ পাই একটু দেখি কোন টবের ভেতর পানি জমে আছে, কোনটা কোখানে শিকড়গুলা, কোন গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলো আমি সেটে ফেটে ফেলে দেই।
আর টপের পানিগুলো ফেলে দেই। এইভাবে করে আর কি যত্নগুলো নিচ্ছি। তেমনভাবে তো আর নেওয়া যাচ্ছে না এইভাবে। আর ইপসম সল্টটা একটু রোদ উঠতে দিয়ে দেই, এক সপ্তাহ পর পর একটু দিয়ে রাখি, কারণ এখন তো বৃষ্টির পানিতে ধুয়ে যায়, এখন একটু সপ্তাহে সপ্তাহে দিলে ভালো থাকে আর কি গাছগুলো। আর ম্যানসার ছত্রাকনাশকটা আমার শেষ হয়ে গেছে, ওই যে তোমাদের কয়েকটা ভিডিও দিয়েছিলাম তখন বলছিলাম, তো আমার সেই সার ম্যানসার সারটা আনতে হবে আর কি। তো এখন আমি হলুদ মরিচ দিয়ে কাজটা চালিয়ে রাখতেছি। আর সেদিন আমি ওই যে বললাম যেটা বলতেছিলাম আর কি, এক কথার ভিতরে আর এক কথায় চলে যাচ্ছি। তো যাই হোক, সে আমি সেদিন একটু সাভার গেছিলাম আমার মেয়ের, ছোট মেয়ের নিয়ে একটু চক্ষু হাসপাতালে। ওর আবার একটু সমস্যা হইতেছে ইদানিং চোখের। তো যাই হোক, সেখান থেকে আসার পথে আমি আমি যেই নার্সারি থেকে সবসময় খাবার টাবার আনি, সার মনে করো ওষুধ টষুধ আনি, গাছপালা কিনি, তো সেই আর কি আমাদের সাভারের বিশ মাইলের ওইখানে ওই ওই নার্সারিটা আর কি, ওই নার্সারি থেকে আমি একটি পাঁচ কেজি ওজনের একটি কেঁচো সার নিয়ে আসছি। তো যদি এই মাসটা আমি এখন দিব না গাছে, এই একটা মাস বৃষ্টি হবে, তো বৃষ্টিটা চলে গেলেই আমি তোমাদের সাথে শেয়ার করে নিব, ঠিক আছে? আমি ওনাদের কাছ থেকে ভালো করে বুঝে কিভাবে দিতে হবে সব কিছু মিলে কতটুকু মাটির মধ্যে এই সব কিছু তোমাদের দেখাবো। আর প্যাকেটটা অবশ্যই তোমাদের আমি দেখাবো, যদি সময় পাই এর ভিতরেই দেখে নিব। তো এইভাবে করি আর কি গাছের যত্নগুলো চলতেছে। এখন আপাতত আমি খাবার টাবারগুলো আর কি এনে এনে রাখতেছি। এগুলো আবার যখন বৃষ্টি যাবে এই দু মাসে একটু কষ্ট হয় গাছের যত্ন নিতে, যেহেতু আমরা নিচে করি। আর যারা ছাদে করে, আমার আপু ভাইয়ারা যারা তোমরা ছাদে করো, তারা তো মনে করো রোদ উঠলেই সুন্দর। আর আমাদের এখানে তো মাটি ভিজা থাকে, যেহেতু আমার অনেক শখ, আমি শখ করে কিন্তু গাছপালাগুলো করি এই আর কি। তো যাই হোক, তোমরা ভালো থাকবা সবাই। আর এই যে ময়দার সেমাইটা মনে করো সুন্দর করে আমি এখন দুধ দিয়ে রান্না করব। হ্যাঁ, বেশি করে আর কি দুধ দিলে এই সময়টা ভালো লাগে খেতে। তো তোমরা যদি কেউ কেউ এই সময় চিনে থাকো বা কেউ যদি খাও, হ্যাঁ, তো আমাকে কমেন্ট করে জানিও। ভালো থাকবা, তোমাদের সাথে এই তো শেয়ার। তো দেখো এগুলো কিন্তু মেশিন দিয়েও বানানো যায়। তো হঠাৎ করে বসে একবার খাওয়া পরে, হ্যাঁ, আর সব সময় এখন যেহেতু রান্না করা হয় না, আর কেউ থাকেও না, একা একা কোনো জিনিস ভালো লাগে না। এখন আগের মতো এত খাওয়া দাওয়া কমে গেছে সবারই, তেমন একটা খায় না, এই জন্য আর বানানো হয় না। আগে তো ফ্যামিলি বড় ছিল, সবাই খেয়ে খাইতো, ভালো লাগতো, সবাইকে মিলে ঝিলে খাইতো, তো ভালো লাগতো। আর এখন তো ফ্যামিলি আস্তে আস্তে কমে যাচ্ছে, মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছি, জালারা দেওয়ার বাসুরা সবাই এখন ভিন্ন যা যার মতো, এই জন্য আর তেমন একটা ই করা হয় না।
তো এই তো তোমাদের সাথে শেয়ার। ভালো থাকবা সবাই, আর আপুর পাশে থাকবা। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবটা অবশ্য তখন করবা যদি মনে করো যে সবসময় আপুর ভিডিওগুলো দেখবা, তাহলে একটা সাবস্ক্রাইব করবা, আর নয়তো করার দরকার নেই। কারণ ভিডিও না দেখে দেখে শুধু সাবস্ক্রাইব করলে এতে করে কি হয়, এতে করে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়, এই আর কি। তোমাদের এই একটা অনুরোধ। আর যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব তোমরা করে নিতে পারো, তাহলে আপুর ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যাবে, এই আর কি। আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব তোমরা করো না, কারণ এতে করে আপুর চ্যানেলটা অনেক ক্ষতি হয়ে যাবে। ক্ষতি কেন করবা, যদি কারো উপকারী না করতে পারো তাহলে শুধু শুধু তার ক্ষতি করে তো তোমার কোনো লাভও হবে না, তাই না? তো একজনের উপকার করা অনেক ভালো। ভালো থাকবা সবাই, ঠিক আছে? আজকের জন্য ভিডিওটি রেখে দিচ্ছি এখানেই।